Janapriya studio
আসামি আতঙ্করাজের মামলায় আদালত এই সিদ্ধান্তে উপনীত হইল, আসামি আতঙ্করাজ একজন খুন, ধর্ষণ, স্মাগলার ও নারী পাচার বহু খুনের অপরাধী। আদালত এই সিদ্ধান্তে পৌঁছল যে ভারতীয় দণ্ডবিধি 302 ধারা অনুসারে আসামি আতঙ্করাজকেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো।
নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটপট করে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটপট করে। বন্দি হয়ে আছি ও, বন্দি হয়ে আছি, তুমি নেই কাছাকাছি, কতদিন দেখিনি তোমায়। নিঠুর বন্দিশালা দুয়ার লোহার তালা, মনটা যে ছটপট করে। নিঠুর বন্দিশালা দুয়ার লোহার তালা, মনটা যে ছটপট করে, মনটা যে ছটপট করে, মনটা যে ছটপট করে। যেন মাগো সেই দিন ফুরাবে হৃদয়হীন, ভালোবাসা ভালো চোখে দেখে না। যেন মাগো সেই দিন ফুরাবে হৃদয়হীন, ভালোবাসা ভালো চোখে দেখে না। হাত বাঁধা যায় রে, পা বাঁধা যায় রে, মনটা তো বাঁধনে থাকে না। যেন মাগো সেই দিন ফুরাবে হৃদয়হীন, ভালোবাসা ভালো চোখে দেখে না। হাত বাঁধা যায় রে, পা বাঁধা যায় রে, মনটা তো বাঁধনে থাকে না। মরিলে মরিতে পারি, ও মরিলে মরিতে পারি, দুনিয়াটা মোদের ছাড়ি। মরিলে মরিতে পারি, দুনিয়াটা মোদের ছাড়ি, তোমাকে রাখি তবু অন্তরে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটপট করে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটপট করে, মনটা যে ছটপট করে, মনটা যে ছটপট করে।
ধর ধর, আতঙ্করাজ জেল ভেঙে পালিয়ে যাচ্ছে, ধর ধর ধর।
আমার স্বামী একজন সাংবাদিক। আমার স্বামীর নাম বহু জায়গায় ছড়িয়ে আছে। এই আছে হোলি উৎসব, বসন্ত উৎসবে রঙের উৎসব। এই আছে সবার রঙে রং মিলাতে হবে, আর সবার রঙে রং মিলাতে মিলাতে বলবো, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে, কে যেন আবির ছড়িয়ে দিল, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে, কে যেন আবির ছড়িয়ে দিল। লতায় পাতায় যেমন শিহরণ লাগে, তন্দ্রা জড়ানো চোখে পৃথিবী জাগে। লতায় পাতায় যেমন শিহরণ লাগে, তন্দ্রা জড়ানো চোখে পৃথিবী জাগে। দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাস, দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাস, কে যেন আবির ছড়িয়ে দিল, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এই ভোরের আকাশে, এই ভোরের আকাশ।
রংটা মুখে নয় বুকে।
তুমি?
আমি আতঙ্করাজ, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বাজ। এই এই এই, বল তোর স্বামী কোথায়?
কেন, কি দরকার তার সঙ্গে? কি করেছে সে?
আমার কুকর্মের খবর সারা প্রশাসনের কাছে পাঠিয়ে দিচ্ছে, এমনকি আমার অপরাধমূলক ছবিগুলো ভাইরাল করে অনলাইনে পাঠিয়ে দিচ্ছে। ওকে খল্লাস করে স্বর্গের টিকিট হাতে ধরিয়ে দেবো না শালি। এই এই, বলছে কোথায়?
বললাম তো উনি বাড়িতে নেই।
ওলে বাবালে বাড়িতে নেই, তাত্তের কেটে দিন তাক। তাহলে তো এই সুযোগটা কাজে লাগাতে হবে।
মানে?
মানেটা খুব সোজা, তোর যৌবন সমুদ্রের সাঁতার কেটে আমার পিপাসিত জীবনটা তৃপ্তি করতে চাই। তোর এই নরম তুলতুলে শরীরটাকে আমি ছেড়ে ছেড়ে আনন্দে ভোগ করতে চাই।
খবরদার, এক পায়ে গভীরা বলছি, আমার এই পবিত্র দেহ আমি কোনোদিন অপবিত্র হতে দেব না।
ওরে আমার সাংবাদিকের সতীবাদিক স্ত্রী, তাহলে তুই অপবিত্র হবি না, তাই না? আমার পরানো যাহা চাই তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। আমি আতঙ্করাজ, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
কি সত্যি সাবিত্রী, তোমার সতীত্ব ঠিক আছে তো? অপবিত্র হয়নি তো?
শয়তান! ওরে নরকের কীট, ওরে সমাজের ঘৃণ্য জানোয়ার, আর তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেছে। তোকে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ওই সাংবাদিকের বউ, তোর এত বড় স্পর্ধা, তুই আমার উপর গরম দেখে আমাকে মারতাসিস? তবে দেখ শালি কেমন লাগে। চল শালি চল। পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, তবে দেখ শালি কেমন ডানাটা ছিটে দিয়ে পাঠিয়ে দি ভব পারে। কে কে ওখানে?
আমি সাংবাদিক।
তোকেই তো সালামি খুঁজছে। এই পালাবার চেষ্টা করবি না, পালালে গুলি চালাবো, পালাবার চেষ্টা করবি না, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তোকে আমি মারবই মারবই। আমি আতঙ্করা, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বান।
আচ্ছা, সারা জীবন শুধু কাজ আর কাজ, আমার জীবনে একটু সুখ শান্তি বলে কিছুই নেই। তুমি বলো তো, আমার জীবনে কবে একটু ভালো করে সুখ দিয়েছো? আমার জীবনে কবে একটু ভালো করে আনন্দ দিয়েছো?
আর নিশা, তুমি তো জানো তোমাকে যখন বিয়ে করে আনি তখন আমার একটা ছোট্ট কুঁড়ে ঘর ছিল, আর আজ
আজ তোমার অনেক কিছু আছে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব কিছু আছে, কিন্তু মনটা ছোট হয়ে গেছে গো। কোনোদিন মনটা বড় হতে পারোনি।
নিশা, তোমার মনের কথা বুঝতে পারছি, কিন্তু আজকের হাতে সময় নেই, এখনই কলকাতায় ফিরতে হবে। তুমি তো জানো আমি একজন বড় প্রমোটার, কারণ আজকের আমার লেবার পেমেন্ট আছে।
এই রাত না যদি শেষ হয়, জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়।
কামনার যত ঢেউ রেখেছি ধরে, কামনার যত ঢেউ রেখেছি ধরে।
ভরিয়ে দাও বেদনা।
নিশা,
এই রাত না যদি শেষ হয়, জীবন হবে মধুময়।
জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়।
এই প্রমোটার, তুই যাস না দেখেই আমার আবার এখানে আসতে হলো।
কে কে তুই? কি চাস এখানে?
আব্বে সালা, আমাকে করছিস প্রশ্ন? তোর প্রথম প্রশ্ন, কে তুই? আমি তোর বাবা রে সালা। তোর দ্বিতীয় প্রশ্ন, কি চাই এখানে? তোর ওই টাকা ভর্তি ব্যাগটা চাই রে।
শয়তান, আমার বাড়িতে এসে আমার চোখ রাঙে আর আমার বাড়ির টাকা পয়সা তুই লুটপাট করে নিয়ে যেতে চাস। তোর এক মিনিটের মধ্যে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
এক মিনিট কেন, এক সেকেন্ডও সময় দেবো না রে সালা।
শয়তান, আমার জীবন থাকতে আমি টাকার ব্যাগ নিয়ে যেতে দেবো না। কে আছিস? এই ডাকাত পড়েছে, ডাকাত, এই ডাকাত পড়েছে, ডাকাত। নিশা, আমার চারিদিকে অন্ধকার হয়ে আসছে। নিশা, আমি কিছু দেখা পাচ্ছি না। নিশা, আমার চারিদিকে অন্ধকার হয়ে আসছে। নিশা, এই তোমার মনের আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারলাম না। নিশা, তোমার মনের আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারলাম না। নিশা,
না, কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমাদের ভালোবাসা, আমাদের স্বপ্ন কোনদিন মিথ্যে হতে পারে না, কোনোদিন মিথ্যে হতে পারে না, কোনোদিন মিথ্যে। ভালোবাসা আজ অসহায় হারিয়ে গেছে, স্বপ্ন আমার, আমার সুখ যত দমকা হাওয়ায় ভেঙে গেল নির্হার পাখির মতো, দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো ভালোবাসা আজ অসহায় হারিয়ে গেছে স্বপ্ন আমার, আমার সুখ যত দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো। বিধিরে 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 বিধিরে।
আমি আতঙ্করাজ। কিন্তু কেন আমি আতঙ্করাজ? আমি তো চেয়েছিলাম এই পৃথিবীতে আরো পাঁচজন ভালো মানুষের মতো ভালোভাবে বাঁচতে, কিন্তু এই সমাজ বিরোধীরা যে আমাকে ভালোভাবে বাঁচতে দেয়নি গো। সেদিন আমি খুব ছোট্ট, আমাদের বাড়িতে ডাকাত পড়ে। ডাকাতের দল টাকার জন্য বাবাকে ভীষণ ভীষণ ভাবে মারছিল। মা দেখে না সহ্য করে থাকতে পেরে বাবার গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়ে। মা হয়ে গেল তাদের কামনার শিকার। তাতেও তাদের স্বাদ মেটেনি গো। তারপর তারা কি করলো জানো? তারপর ওরা আমার বাবা ও মাকে কোপাতে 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 দুজনকে একেবারে শেষ করে ফেললো। আমি লুকিয়ে লুকিয়ে দৃশ্যটা দেখলাম। তারপর ডাকাতের দল আমার বাবা মাকে খুন করে আমার ঘর লুটপাট করে নিয়ে যখন চলে যায়, আমি ছুটে গিয়ে বাবা মার গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়ে বাবা মা বাবা মা বাবা মা বলে কত ডাকলাম, কত কাঁদলাম। আমার এইসব গ্রামবাসীরা গো, আমার এইসব পাড়াপড়শিরা গো, সেদিন আমার এই আর্তনাদের কথা ভেবে না কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি গো। হ্যাঁ গো, দাঁড়ায়নি। তাই সেদিন আমার মৃত বাবা মার স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করেছিলাম, ওরা যেমন আমার বাবা মাকে খুন করে আমার ঘর লুটপাট করে নিয়ে আমাকে নিঃস্ব করে দিয়েছে, আমি ঠিক তেমন ভাবে মানুষ খুন করে মানুষের থেকে অর্থ লুটপাট করে নিয়ে মানুষকে নিঃস্ব করে দেবো। তাই সেদিন থেকে আমি হয়ে গেলাম আতঙ্করাজ।
যার গর্জন শুনলেই বিলমেঘে মাথায় পড়ে ভাই। আর এই আতঙ্ক দিয়ে লুটে নেবো মানুষের কোটি কোটি টাকা। সেই টাকায় হবে গাড়ি বাড়ি, বিছানায় থাকবে সুন্দরী নারী। আপনাদের যৌবন সমুদ্রে সাঁতার কাটতে কাটতে বলবো, আতঙ্ক is a great happy man, আতঙ্ক is a great lucky man, আতঙ্ক is a great rich man.
ওহো ওহো
চুল বলে নাচলে বাড়ি।
মায়াবী রাত ডাকে সাজাই উতলাই এই মন তোমাকে পেতে চাই। মায়াবী রাত ডাকে সাজাই উতলাই এই মন তোমাকে পেতে চাই। কেন যে দূরে দূরে থাকো, দূরে কাছে এসো না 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 না। দু চোখে চোখ রেখে ইশারাতে রেখে দেখো না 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 না। এই রাত ভালোবাসা ভালোবাসা কাছে আসা, এই রাত ভালোবাসা ভালোবাসা কাছে আসা। মায়াবী এই রাত তাকে সাজাই উতলাই এই মন তোমাকে পেতে চাই। মায়াবী এই রাত তাকে সাজাই উতলাই এই মন তোমাকে পেতে চাই।
I am happy, I am lucky. আজ শুধু রোমাঞ্চ রোমাঞ্চ আর রোমাঞ্চ করব। আজ আমি কত বড় ভাগ্যবান, প্রতিনিয়ত নিত্য নতুন নারীদের নিয়ে প্রেম লীলায় মত্ত। দাও দাও সুন্দরী মত দাও।
শুধু ওর সাথে এনজয় করলে হয় বাপু, আমার সাথে একটু এনজয় করুন।
কে তুই? তোকে তো আমি ডাকিনি।
হ্যান্ডস আপ! শয়তান, আজ থেকে কয়েক বছর আগে তোর ফাঁসির অর্ডার হয়, সেদিন তুই জেল ভেঙে পালিয়েছিস। আজ তুই পালাবার চেষ্টা করবি না। আজ চারিদিকে পুলিশ ফোর্স ঘিরে ফেলেছে। You are under arrest.
ওরে শয়তান, আমাকে চিনতে পারছিস? আমি সেই সাংবাদিকের স্ত্রী যাকে তুই ইজ্জত নিয়ে মারতে চেয়েছিলিস। আজ আমি মরিনি, তোর প্রতিশোধ নেওয়ার জন্য আমি বেঁচে আছি। তোর পাপের কোনো ক্ষমা নেই শয়তান।
ওকে ছাড়বেন না ম্যাডাম, ওকে ছাড়বেন না। আমার পায়ে গুলি করেছিল, আমার স্ত্রীর জন্য খুন করার চেষ্টা করেছিল। ওই শয়তানের উপযুক্ত প্রমাণ আমি নিচ্ছি ম্যাডাম। ওকে অ্যারেস্ট করুন, ওকে অ্যারেস্ট করুন।
ম্যাডাম, আপনি বিশ্বাস করুন ম্যাডাম, আমি সম্পূর্ণ নির্দোষ। হ্যাঁ ম্যাডাম, সেদিন আমার ফাঁসির অর্ডার হয়েছিল ঠিকই, কিন্তু সম্পূর্ণ মিথ্যা চক্রান্তের জালে আমাকে ফাঁসানো হয়েছিল। আপনি বিশ্বাস করুন, আমি নির্দোষ। আপনি আমাকে ক্ষমা করুন ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করুন ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা।
শয়তান!
এ কি করলেন আপনি? আইন নিজের হাতে তুলে নিলেন, তাই আপনাকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হলাম।
ম্যাডাম, আমার স্ত্রীকে ছেড়ে দিন, ম্যাডাম, আমার স্ত্রীকে ছেড়ে দিন।
দেখুন, আপনার স্ত্রী আইনের কাছে একজন অপরাধী, তাই আপনার স্ত্রীর বিচার করবে আদালত।
না, আপনাদের আইন আমি মানি না, মানি না, মানি না। যারা দিনে দুপুরে খুন মারা করে বেড়ায় তাদের আপনারা কিছুই বলেন না, যারা নির্দোষ তাদের আপনারা সাজা দেন। হায় রে ভারতবর্ষ, এ কি সেই ভারতবর্ষ? 1947 সালে ভারতবর্ষ স্বাধীন করে গিয়েছিলেন বিনয় বাদল দীনেশ, প্রফুল্লচারী ক্ষুদিরাম বসু, মাস্টার সূর্য সেন, প্রীতিলতা ঝাঁসিরানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, কানাইলাল ভগৎ সিং, নেতাজি সুভাষ। তোমরা আজ কোথায়? তোমরা এসে দেখে যাও, তোমাদের সেই স্বাধীন ভারতবর্ষ আজ পরাধীন। কত মাঝে সন্তান হারা, কত বোনেদের বুক ফাটা হাহাকার, কত ভাইদের চিৎকার, চারিদিকে অনাচার, অত্যাচার, ব্যভিচার। মানুষ হয়েছে বিমর্ষ, চলেছে খুন ধর্ষণ, রাজধানীতে আজ আতঙ্কিত ভারতবর্ষ।